বিহারে বেসরকারি স্কুলের ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করতে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দর এসে পৌঁছলেন ভারতীয় প্রাক্তন ক্রিকেটার হরভচন সিং বিহারে বেসরকারি স্কুলের ক্রিকেট স্টেডিয়াম উদ্বোধন করতে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দর এসে পৌঁছলেন ভারতীয় ক্রিকেটার হরভজন সিং এদিন সকালে দিল্লি থেকে বাগডোগরা বিমানবন্দরে এসে পৌঁছান তিনি এরপর বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন বিহারের পূর্ণিয়াতে বেসরকারি স্কুলে ক্রিকেট স্টেডিয়ামের উদ্বোধন করতে এসেছে অন্যদিকে ভারতে টেস্ট চ্যাম্পিয়ন ট্রফি জিততে হলে অস্ট্রেলিয়াতে বর্ডার গার্ভস ট্রফিতে তিন দুয়ে জিততে হবে আর আমি ভারত অবশ্যই দুটি জিতবে আর ভারতের শুটটা খুব ভালো হয়েছে শিলিগুড়ি এমন একটি জায়গা প্রত্যেক ভারতীয়কে আসা উচিত সময় বের করে দুই তিন দিনের মধ্যেই শিলিগুড়ি আসব এখানে অনেক বিখ্যাত বিখ্যাত পাহাড় রয়েছে তাই অবশ্যই আসব আবার এরপর সড়ক পথ দিয়ে সোজা চলে যায় বিহারের টুনিয়ার উদ্দেশ্যে अच्छा हुआ ना बहुत अच्छा हुआ जीत भी जाए तो बहुत अच्छा है क्या लग रहा है पांच पांच में कितना मिलेगा

सिलीगुड़ी तो देखिए एक ऐसा डेस्टिनेशन है जिस हर भारतीय को आना चाहिए बहुत ही खूबसूरत ये जगह है और कभी समय निकाल के दो तीन दिन के लिए आऊँगा क्योंकि माउंटेंस बहुत पास हैं बहुत मशहूर माउंटेंस यहाँ पे का तो ज़रूर आना चाहूँगा दोबारा